আজকে আমার এই মোসাম্বির গাছটির মধ্যে গ্রাফটিং করা হচ্ছে। বন্ধুগণ আপনারা দেখুন।
গ্রাফটিং না কলম।
আচ্ছা, কলপ করা হচ্ছে, কিভাবে কলপ করতে হয় সেটা দেখে নিন। আপনাদের বাড়িতে যদি সেরকম কোনো ভালো গাছের চারা থাকে সেখান থেকে আপনারা ইয়ে করতে পারবেন, কলপ করতে পারবেন। এটা একটি ভালো জাতের সিকি ওয়ান মোসাম্বির।
গেলে দুইটা হইবো।
দেখুন গাছটাকে কি সুন্দরভাবে চামড়াটা তুলেছে। এদিকে ডালাটি দিয়ে রাস্তার দিকে আয় পড়ছে।
কল আছে।
হুম, ফলটা শেষ হইলে করলে ভালো লাগবে না।
এইটা তো এটা শেপটা ভালো আছে গাছটা, এটা দুইটা হইব, এইটা একটা, এইটা একটা।
না, আমি একটা মুসাম্বির খুঁজতেছি, মিশরীয় মালটা, কিন্তু আমরা আগরতলা পাই না, কোনো বালা ছাড়া পামু। কলকাতা কত সস্তা ছাড়া জানেননি, কি সস্তা ছাড়া মিশরীয় মালটা।
হ্যাঁ।
তারপর কত সুন্দর সুন্দর নাম আছে, তো মনে থাকে না সবসময়।
রকমই। হ্যাঁ, ও রকম হয়ে গেছ, রকম হয়ে দিলে লোকটি লাইফ তিন কেজি তিন চার কেজি ছোট ছায়া আমি টাকা বাড়াই দিই তোর এটা পাঁচশো।
কাপড়ের মধ্যে ভিজে এসে যে জলের মধ্যে যে করা হয়। আপনাকে দেখতে হবে গাছটা যেন একটু পুরনো হয়, তিন চার বছর ফল ধরেছে এবং আপনি নিশ্চিত যে গাছের ফলটা ভালো, তারপরেই গাছটা থেকে কলম করবেন। তাহলে এই কলমগুলি বা কলপগুলি ভালো হবে এবং আপনি যেখানে লাগাবেন সেটা ভালো প্রজাতির হবে। দেখুন গাছের ডালাটিকে ধারালো কিছু দিয়ে ভালো করে কেটে কিভাবে কলপ করতে হয়। দাদার নার্সারি কোন জায়গা?
আমার নার্সারি নাই, বাড়ি ঘরের মধ্যে টুকটাক করে দিছি। ধরো নার্সারি নাই আমার, রানিং
সায়ন টায়ন জোগাড় করে দিতে নিয়ে গেছে।
কি আমার
ওই তো বিভিন্ন আম, ভালো প্রজাতির আম কিটা আছে ভালো প্রজাতি। আর চাটা খাইলাম।
এর কাছে কম বেচবো সঠিক জিনিস।
হ্যাঁ
আপনার সামনে আছে একটা, ওই যে ওই যে
মোসাম্বির তাড়াতাড়ি আয় করে, লেবু তাড়াতাড়ি আয় করে।
ওই দিকে আছে দাদা, ওই যে
হ্যাঁ
একশো টাকা করে ব্যস্ত তো।
আপনার আরামসে
এটা কম দিত না।
আরামসে আরামসে।
বেচা দুইটা টাকা পাইলে আবার অন্য সারা কিনে আইনা লাগাইতাম।
তুমি এটা করবো কি জানো নি, যখন নিশি করে আই পড়বো ওই পলিব্যাগটা ঢুকে লেবা, ঢুকাইয়া
হ্যাঁ হ্যাঁ
আর এই সিগারেট কই না আমার
হ্যাঁ, আমি তাই খবর দেবো, উত্তম বাবুরই খবর দেবো।
কিনে বিক্রি করি না, এটা ভালো যাতে গ্যারান্টি দিতে পারবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি গ্যারান্টি
বুঝছেন না?
হ্যাঁ।
মাল গ্যারান্টি। তুমি নিবো গা।
এই কলমগুলির মধ্যে শিকড় আসতে সময় নেয় বিশ থেকে পঁচিশ দিন। বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এগুলির মধ্যে শিকড় চলে আসবে। আপনার উপরে আছে, মাথার উপরে
ও
তিনটা আছে না, ওই একটা ওই একটা
মেন কথা হলো তোমার বাড়িতে এই বড়, তোমরা তো কত বড় জায়গা, কত গাছ লাগাইলে বলে ডুববা, এটা সব ফেলা দিলাম বলে তুললাম,
কিটা কয় জানে?
সব ফেলা দিলাম বলে বেশি রাখলাম বলে এখানে
আপনি এত বড় বাড়ি পয়সা করে পারতেন না তো, একদিকে তুলবেন আর একদিকে ওই দেবো।
একদিকে এক সাইড করে করে করবো।
এদিকে আছে।
বিশু আমরা বাড়ি যাত্রা লাগাই না
হ্যাঁ আচ্ছা,
কেন বুঝছো নি?
মুসাম্বি হ্যাঁ, অন্য ভালো না এটা
হ্যাঁ শুরু হইনি।
আর নাই মনে
এদিকে দুইটা না কটা। এখানে দেখুন উনি প্লাস্টিকগুলি যেগুলি দিয়ে গাছের এই কলমটাকে বাঁধবেন সেগুলিকে কেটে পিস পিস করে নিচ্ছে। এভাবে পিস পিস করে নিলে কাটার সময় সুবিধা হয়। সঙ্গে রশিটাকেও কেটে নেবে এখন। এইভাবেই কলম করতে হয়।
হের একটা হের এর পলক করণের একটা কায়দা কি জানো?
হ্যাঁ
এই মিডলে একটা বান্ধে, মিডলে বান্ধিলে এটা টাইটটা হয়ে গেলে গা, এখান দুই তোমার রুটি ছেড়ে দে, এই যে মিডলে বান্ধা
হ্যাঁ,
মারি টাইট হওয়ার না তো না।
টাইট করণ লাগে।
মানে এটা পার্ট হয়ে গেল দুনো দিকে, যেদিকে চাই এদিকে এটা মাটিটা পাইবো আর কি।
হুম মধ্যের বান্ডা হইল মেইন, ফাফাটা তাহে না আর কি আর। এই যে বেড়ে গেছে, বুঝছো?
বন্ধুগণ, এই ভিডিওর তথ্যটা আপনাদের কাছে ভালো লাগলে একবার লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল।